Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala বাটানগর আমরা সবাই সর্বজনীন দুর্গা উৎসব কমিটির আঠেরোতম বর্ষে পদার্পণ করল। এবারের ভাবনা স্বামীজির চোখে ভারতবর্ষ। স্বামীজির যে বড় সৃষ্টি বেলুড় মঠ, সেই বেলুড় মঠের আদলেই তৈরি করা হয়েছে এই মণ্ডপ। এই মণ্ডপের প্রবেশদ্বারে রয়েছে স্বামীজির পূর্ণ বয়ব মূর্তি। সেই স্বামীজির মূর্তিতে পুজোর প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি চলছে এবং এখানে মা দুর্গার মূর্তি বেলুড় মঠের আদলেই তৈরি করা হয়েছে এবং সাবেকি আনায় পুজো করা হচ্ছে বলে জানান পুজো কমিটির উদ্যোক্তারা।
এই বাড়ি মানে হ্যাঁ, পাঁচ ভালো লাগছে। এখানে বেলুড় মঠ বানিয়েছে, ভালো লাগছে, অন্যবারের থেকে ডিফারেন্ট হয়েছে। আ কুড়ি বছর। হ্যাঁ, অন্যান্য বছরের থেকে এই বছর খুব ভালো হয়েছে। হ্যাঁ।
দিশা জানা। এই তো বাটানগরেই থাকে।
দেখলাম প্যান্ডেলটা খুব ভালোই করেছে, বেলুড় মঠ করেছে আধুনিক। এইখানে বাটানগরেই প্রথম এটা হয়েছে, বাটানগরে আর কেউ করেনি, এটাই প্রথম দেখলাম। দেখতে খুবই ভালো লাগছে, একদম বেলুড় মঠের ডিটো, ভালো করেছে। হ্যাঁ, প্রতিমাও সুন্দর হয়েছে, বেলুড় মঠের পরে পুরো ডিজাইন হয়েছে প্রতিমাটা। এখানে তো এদের তো প্যান্ডেলটা মনে হচ্ছে সতেরো আঠেরো বছর হবে, আমরা প্রতি বছরই আসি, প্রথম থেকেই আসি এখানে দেখতে। কারণ যেহেতু আমরা লোকালে থাকি তো দেখতে দেখতে এটাও দেখে নেই, ভালোই হয়। এদের চিন্তা ভাবনা একটু অন্যের থেকে আলাদা, অন্য লোকের থেকে, অন্য লোক। আমার নাম দীপক জানা।
কমিটির নাম বাটানগর আমরা সবাই। আমরা এবার আঠেরোতম বর্ষে পদার্পণ করলাম। আমাদের থিম হচ্ছে স্বামীজির চোখে ভারতবর্ষ। আসলে আমরা এবার আঠেরো বছরে যেহেতু পড়লাম, তাই আঠেরো বছর মানে হচ্ছে সাবালক হয়ে ওঠা, এবং তার যে সবচেয়ে বড় প্রতীকৃত স্বামী বিবেকানন্দ। তাই স্বামীজির দেখানো পথ, স্বামীজির চিন্তা নিয়ে আমরা আমাদের এবারে থিমটা বানিয়েছি স্বামীজির চোখে ভারতবর্ষ, এবং তার সবচেয়ে যে বড় সৃষ্টি বেলুড় মঠ, সেই বেলুড় মঠের আঙ্গিকে আমরা আমাদের মণ্ডপকে সাজিয়ে তুলেছি। মাতৃমূর্তি আমাদের কুমারটুলি থেকে এসছে, নবকুমার পালের সৃষ্টি করা, এবং যেমনটি ঠিক বেলুড় মঠে মায়ের পুজো হয়, যে পদ্ধতিতে মাকে যে সাজে সাজানো হয়, ঠিক সেইভাবেই আমরাও আমাদের এই মণ্ডপে মাকে সেইভাবেই সাজিয়ে তুলেছি। এখানে শিল্পী মূলত kolkata র আছে, মেদিনীপুরের আছে, আর বেশিরভাগ শতাংশ আছে উড়িষ্যার শিল্পী। এখানে এমন অনেক শিল্পী কাজ করেছে যারা উড়িষ্যায় জগন্নাথ দেবের মন্দির এবং তার যে রথযাত্রা বেরোয় সেই রথেও কাজ করে থাকে। হ্যাঁ, প্রতিদিন প্রায় এখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন এবং সমস্ত বিভাগ মিলালে প্রায় দেড়শো থেকে দুশো জন শিল্পী প্রায় আড়াই তিন মাস ধরে নিয়মিত কাজ করে গেছে। বৃষ্টির জন্য সাময়িক একটু অসুবিধা হয়েছে, কিন্তু তবুও দর্শনার্থীদের ভিড়ের কোনো অভাব নেই। আপনি দেখলেই বুঝতে পারবেন এখনও মানুষ ছাতা মাথায় দিয়ে নিজেকে যতটা পারে বাঁচিয়ে, কারণ তাদের ইচ্ছা যে বেলুড় মঠে তো রোজ যাওয়া হয় না, তাই হাতের সামনে বাটানগরে যে বেলুড় মঠ আছে সেটাকে দেখে যায়। তাই দর্শনার্থীদেরও অনেক ধন্যবাদ, তারা এই বৃষ্টির মধ্যে আমাদের এই প্রচেষ্টাকে সাহায্য করার জন্য দলে দলে আসছে। আমাদের বাজেট প্রায় তিরিশ লাখ পার করে। আমার নাম অনির্বাণ গাঙ্গুলি, আমি এই ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।
সবাই। আমাদের থিম স্বামীজির চোখে ভারতবর্ষ। স্বামীজি যে চোখে দেখেছেন ভারতবর্ষকে, সেই চোখে আমরাও দেখার চেষ্টা করেছি। কেন স্বামীজি আমাদের শিখিয়েছেন যে আঠেরো বছর মানে যৌবন, আর আমাদের পুজো নয় নয় করে এই বছরই আঠেরোয় পা দিল। আর একটা কৈশোর থেকে যখন যৌবনে যায়, তাদের যে শরীর শরীর সঙ্গে মন এবং তার সঙ্গে তার যে ডিসিপ্লিন, অর্থাৎ যে ধরনের তাদের শিক্ষার দরকার, চারিত্রিক শিক্ষার দরকার, সেই ধরনের স্বামীজি যেগুলো শিখিয়েছেন এবং কি করে এই শিক্ষা দেশ গঠনের কাজে লাগে সেটা স্বামীজি শিখিয়েছেন এবং আমরা সেখান থেকেই শিক্ষা নিয়ে স্বামীজির পথে কিছু এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এবং বেলুড় মঠ কেন? বেলুড় মঠ স্বামীজি তৈরি করেছিলেন যেখানে সর্বধর্ম সমন্বয় এবং এই যে শিক্ষার ব্যবস্থা তিনি করেছিলেন ওই বেলুড় মঠের মাধ্যমে, সেই জন্যই তারই একটা অনুকরণ আমরা এখানে করেছি, একটা ছোট্ট বেলুড় মঠ বাটানগরে তুলে ধরেছি।
প্রতিমা কি বেলুড় মঠের আদলে? প্রতিমাও কি বেলুড় মঠের আদলে?
একদম আমাদের যে প্রতিমা সেটা একেবারে বেলুড় মঠে স্বামীজি যে প্রতিমা পুজো করতেন তখনকার যে পুজোর সেই আদলেই পুজোর আমাদের প্রতিমা এবারের। এবং আমাদের প্রতিমা শিল্পী শ্রী নবকুমার পাল, যার কুমারটুলির যার যার প্রতিমা সারা পৃথিবীতে যায় এবং আমরা ভাগ্যবান যে আমরা এই বছর ওনার প্রতিমাকে আনতে পেরেছি স্বামীজির দেখানো সেই আটচালা একচালা অবয়বে। এটাই আমাদের মা মায়ের কাছে আমাদের এটাই অনুরোধ যে মা আমাদের একটু সাহায্য করুন, যাতে আরও যারা দর্শনার্থী এখনও আটকে পড়েছেন এই বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগে, তারা যেন ঘর ছেড়ে বেরোতে পারেন এবং আমাদের প্রতিমা একবার দর্শন করতে পারেন এবং আমাদের এই আমাদের যে উদ্যোগ সেটাকে একটু সাফল্যমণ্ডিত করেন।
আপনার নাম?
আমার নাম সুব্রত কুল,
কি ক্লাবের?
আমাদের ক্লাবের নাম বাটানগর আমরা সবাই।
আপনি?
আমি শহর আমি সভাপতি।
বেহালা নতুন দলের পুজো মণ্ডপে এসে মহিলার মৃত্যু। অতিরিক্ত ভিড়েই এই মর্মান্তিক ঘটনা। পুজোর মধ্যে শহরে মর্মান্তিক মৃত্যু। বেহালা নতুন দলের পুজো মণ্ডপে এসে মহিলার মৃত্যু হয়। জানা গিয়েছে, গতকাল মধ্যরাতে প্রতিমা দর্শনের পরে বেরিয়ে অসুস্থ হন মহিলা। এক্সিট গেটের সামনে অসুস্থ হয়ে পড়েন হরিদেবপুরের সঙ্গীতা রানা। পুলিশের তরফে জানানো হয়, এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই অসুস্থ মহিলাকে সিপিআর দেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। অবস্থার অবনতি হওয়ায় নিয়ে যাওয়া হয় বিদ্যাসাগর হাসপাতালে। সেখানেই সঙ্গীতা রানা নামে ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ এও বলে, হাঁপানির ক্রনিক পেশেন্ট ছিলেন সঙ্গীতা, জানিয়েছে তার পরিবার। গ্রিন করিডোর করেই নিয়ে যাওয়া হয়েছিল ওই মহিলাকে। সিপিআর সাপোর্টেও দেওয়া হয়েছিল তাকে। মৃত মহিলার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে, এমনটাই বলা হয়েছে পুলিশ সূত্রে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।